হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 5th semester major political সায়েন্সের পেপার 9 থেকে হাঙ্গার অ্যান্ড ডেভেলপমেন্ট এর ওপরে ক্লাস নেব। দেখো, ঠিক আছে, এটা করলে তোমাদের কিন্তু ইউনিট 2টা শেষ হয়ে যাচ্ছে। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, গ্লোবাল পলিটিক্স বা বৈশ্বিক রাজনীতিতে ক্ষুধা বা হাঙ্গার এবং উন্নয়ন বা ডেভেলপমেন্ট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জটিল বিষয়, ঠিক আছে। এবং এই যে দুটো সমস্যা, এই দুটো সমস্যা কিন্তু একে অপরের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত, ঠিক আছে। দেখো এই যে হাঙ্গার অ্যান্ড যেটা হচ্ছে ডেভেলপমেন্ট, হাঙ্গার অ্যান্ড ডেভেলপমেন্ট, এই দুটো দেখো পোভার্টি, হাঙ্গার, ডেভেলপমেন্ট, এই যে তিনটা বলতে পারো, বা হাঙ্গার অ্যান্ড ডেভেলপমেন্ট, এই দুটোর মধ্যে কিন্তু একটা মানে এগুলো কিন্তু ইন্টার রিলেটেড, ঠিক আছে। কেন দেখো কি বলেছে, বিশ্বজুড়ে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক স্থিতিশীলতাকে ব্যাপকভাবে প্রভাবিত করে থাকে, ঠিক আছে। যদিও বিশ্বে পর্যাপ্ত পরিমাণে খাদ্য উৎপাদন হয়, কিন্তু রাজনৈতিক অস্থিরতা, সংঘাত, জলবায়ু পরিবর্তন এবং অর্থনৈতিক বৈষম্যের কারণে কিন্তু কোটি কোটি মানুষ আজও ক্ষুধার্ত থাকে, ঠিক আছে। এই যে হাঙ্গার বা ক্ষুধা, এটাকে একটা ভাইটাল ইস্যু বলে মনে করা হয়। গ্লোবাল পলিটিক্সে কিন্তু অনেকগুলো ইস্যু রয়েছে, যার মধ্যে এই হাঙ্গারটা কিন্তু একটা মেজর ইস্যু বলতে পারো। এবং হাঙ্গারের সাথে যে ডেভেলপমেন্ট বা উন্নয়ন, এর একটা সম্পর্ক রয়েছে, ঠিক আছে। এখানে এটাও বলা হয়েছে যে বিশ্বে পর্যাপ্ত পরিমাণে খাদ্য উৎপাদিত হওয়া সত্ত্বেও বেশ কিছু কারণ রয়েছে যেগুলোর জন্য কিন্তু কোটি কোটি মানুষ অভুক্ত অবস্থায় থাকে, এবং সেই কারণগুলোর মধ্যে রয়েছে রাজনৈতিক অস্থিরতা, সংঘাত, জলবায়ু পরিবর্তন এবং সবথেকে যেটা মেজর কারণ সেটা হচ্ছে অর্থনৈতিক বৈষম্য। এর জন্য কিন্তু কোটি কোটি মানুষ আজও ক্ষুধার্ত এবং অভুক্ত থাকে, ঠিক আছে। এবার দেখো এর কারণগুলো কি কি রয়েছে। ফার্স্টে রাজনৈতিক কারণ এবং সংঘাত। দেখো ক্ষুধা নিবারণের পথে সবচেয়ে বড় যেটা বাধা সৃষ্টি করে সেটা হচ্ছে রাজনৈতিক সংঘাত এবং অস্থিতিশীলতা, ঠিক আছে। এই যে ক্ষুধা নিবারণের ক্ষেত্রে একটা বড় সড়ো বাধা সৃষ্টি করে কিন্তু এই রাজনৈতিক সংঘাত এবং রাজনৈতিক যে অস্থিরতা সেটা। বিশেষ করে যে সমস্ত অঞ্চলগুলো যুদ্ধ বিধ্বস্ত সেখানে কিন্তু খাদ্য মানে সেই স্থানগুলির, সেই জায়গাগুলির যে খাদ্য উৎপাদন এবং খাদ্য সরবরাহ ব্যবস্থা, এগুলো কিন্তু ভেঙে পড়ে। মনে করো যে দুই দেশের মধ্যে যুদ্ধ হচ্ছে, এবার সে তুলনামূলকভাবে কম শক্তিশালী দেশ হোক বা বেশি পাওয়ারফুল দেশ হোক না কেন, ক্ষতিগ্রস্ত কিন্তু উভয় পক্ষই হয়ে থাকে, ঠিক আছে? এবার এই যুদ্ধের ফলে যেই অঞ্চলগুলো বেশি এফেক্টেড হয়, যেগুলো হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত অঞ্চল, সেখানে কিন্তু খাদ্যের উৎপাদন এবং খাদ্যের সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ে। এর ফলে কি হয়? এর ফলে দুর্ভিক্ষ দেখা দেয়, ঠিক আছে? এর ফলে তীব্র খাদ্য সংকট দেখা দেয় এবং সরকারগুলোর কিছু দুর্বল নীতি, দুর্নীতি এবং সুশাসনের অভাবে কিন্তু এই খাদ্য বন্টনটা মানে সমানভাবে হয় না, এক্ষেত্রে একটা বৈষম্য সৃষ্টি হয়। মনে করো এক জায়গায় যুদ্ধ হচ্ছে, এবার যুদ্ধ হওয়ার ফলে যেই জায়গাগুলোতে যুদ্ধ হচ্ছে, বা মনে করো কোনো জায়গায় প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, কোনো বন্যা কবলিত স্থান রয়েছে বা কোনো ভূমিকম্প এলাকা রয়েছে, তো সেখানে কি হচ্ছে, সেখানে খাবারের যে উৎপাদন সেই ব্যবস্থায় কিন্তু একটা মানে সমস্যা দেখা দিচ্ছে এবং সেই সাথে খাদ্য সরবরাহের ক্ষেত্রেও একটা সমস্যা দেখা দিচ্ছে। এবং এই যে খাদ্যের যে সংকটটা, খাদ্য সরবরাহের যে সংকট, এর ফলেও কিন্তু সরকার চাইলে কিছু সুষম নীতি কিন্তু প্রয়োগ করে এই প্রবলেমগুলোকে সলভ করতে পারে। কিন্তু দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই সরকারের মানে গৃহীত নীতিগুলো কিন্তু দুর্বল হয় এবং সেখানে আমরা দুর্নীতি বা করাপশন দেখি, যে মনে করো যে কিছু পরিমাণে খাবার, যা পরিমাণে খাবার আসে তার মনে করো 60%ই সরে যায়, সরিয়ে দেওয়া হয়। তো এই সমস্ত দুর্নীতির জন্য, এছাড়াও সুশাসনের অভাবে কিন্তু খাদ্য বন্টনে একটা বৈষম্য সৃষ্টি হয়, যেখানে 1/3 মানে 1/3-এর মধ্যে হচ্ছে মানে কি বলবো যে তিন ভাগের মধ্যে তিন ভাগই হচ্ছে জনগণের জন্য থাকতো খাবার, সেখানে মাত্র তারা এক ভাগ পাচ্ছে এবং বাকি দু ভাগ কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে? এগুলো সব কিন্তু দুর্নীতির জন্য হয়ে থাকে। অনেক সময় কি হয়, খাদ্যকে কিন্তু রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়, যা পরিস্থিতিকে আরো খারাপ করে তোলে। দেখো, এগুলো কিন্তু তোমাদেরকে আলাদা করে বলার মতো কিছু নেই, তোমরা অনেকেই জানো, এগুলো কিন্তু হয়েই থাকে যে যেইখানে মনে করো যে কোনো একটা প্রাকৃতিক দুর্যোগ হয়েছে কোনো একটা স্থানে, বা সেখানে খাদ্য সরবরাহ বা খাদ্য বন্টনের ক্ষেত্রে একটা সমস্যা দেখা দিচ্ছে, সেখানে এইসব দুর্নীতি কিন্তু হয়েই থাকে। খাদ্যকে হাতিয়ার করে, রাজনৈতিক হাতিয়ার করে কিন্তু অনেকভাবে এর ফায়দা তোলা হয়ে থাকে, ঠিক আছে? আর কি হচ্ছে, অর্থনৈতিক বৈষম্য এবং জলবায়ু পরিবর্তন। দেখো, যে সমস্ত দেশগুলো উন্নত বা ডেভেলপড এবং যেগুলো হচ্ছে উন্নয়নশীল বা ডেভেলপিং, সেই সমস্ত কান্ট্রিগুলোতে কি হচ্ছে, অর্থনৈতিক বৈষম্য হচ্ছে ক্ষুধা এবং দারিদ্র্য বা প্রভার্টিকে কিন্তু বাড়িয়ে তোলে, ঠিক আছে? আন্তর্জাতিক বাণিজ্য নীতি, ঋণ এবং বৈশ্বিক অর্থনৈতিক মন্দা যে সমস্ত দেশগুলিতে, যে সমস্ত দরিদ্র দেশগুলি আছে, সেই দেশগুলির জন্য কিন্তু খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা কঠিন করে তোলে। একই সাথে কি হয়, জলবায়ু পরিবর্তনের ফলে কিন্তু কি হচ্ছে, বন্যা হচ্ছে, খরা হচ্ছে এবং আরও কিছু প্রাকৃতিক দুর্যোগ, চরম আবহাওয়া, এগুলো কিন্তু খাদ্য উৎপাদনকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে, ব্যাহত করছে, যা খাদ্য সংকটকে আরও কিন্তু বাড়িয়ে তুলছে। মানে মনে করো যেই দেশগুলো হচ্ছে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে আছে, সেই দেশগুলোতে এই অর্থনৈতিক বৈষম্য, এই ক্ষুধা ব্যাপারটাকে কিন্তু আরও বেশি, মনে করো যেই দেশগুলোতে, যে দেশগুলো হচ্ছে পিছিয়ে আছে, ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট নেই, সেই দেশে কিন্তু পোভার্টি রয়েছে এবং যে দেশে পোভার্টি রয়েছে সেই দেশে কিন্তু খাদ্য মানে এই খাদ্যের ব্যাপারে একটা আমরা বৈষম্য দেখতে পাই এবং সেখানে হচ্ছে এই খাদ্যের সংকট কিন্তু দেখা যায়। এছাড়াও আরও কিছু এরকম আমরা সংস্থা দেখব, যেই সংস্থাগুলো মনে করো যে দেশগুলো অলরেডি হচ্ছে বিভিন্ন মানে দরিদ্র দেশ, সেই দেশগুলো বিভিন্ন রকমের বাণিজ্য নীতি করছে, ঋণ করছে, এর ফলেও কিন্তু তাদের যে খাদ্য নিরাপত্তা সেটাও কিন্তু তারা নিশ্চিত করতে পারছে না। এছাড়াও জলবায়ু পরিবর্তনের ফলে কিন্তু আমরা দেখি যে বন্যা হচ্ছে, খরা হচ্ছে, আরও আদার্স দুর্ভিক্ষ মানে দুর্যোগ হচ্ছে, যার ফলে কিন্তু খাদ্য সংকটটা আরও মারাত্মকভাবে তুলে মানে আরও চাগার দিয়ে উঠছে এবং খাদ্যের যে সরবরাহ সেটাও কিন্তু ব্যাহত হচ্ছে। দেখো লাস্টে কি বলেছে, এই সমস্যাগুলো মোকাবিলায় কিন্তু জাতিসংঘ এবং বিভিন্ন যে আন্তর্জাতিক সংস্থাগুলি রয়েছে, যেমন হচ্ছে WFP, ঠিক আছে, বিশ্ব খাদ্য কর্মসূচি বা ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম, এই সমস্ত যে সংস্থাগুলো রয়েছে এরা কিন্তু এই যে মানে হাঙ্গার, এটার এগেনস্টে বা এই হাঙ্গারের বিরুদ্ধে কিন্তু এগুলোকে মোকাবিলা করার জন্য এই সংস্থাগুলো কাজ করছে। কিন্তু এই সংস্থাগুলোর পাশাপাশি যেটা প্রয়োজন ছিল সেটা হচ্ছে বিশ্ব নেতাদের মধ্যে একটা রাজনৈতিক সদিচ্ছা এবং সহযোগিতা। শুধুমাত্র যে খাদ্য দিয়ে সহায়তা করবে এমন না, একটা মানে এই এরকম একটা মেজর ইস্যু বা একটা মেজর প্রবলেমকে সলভ করার জন্য কিন্তু একটা দীর্ঘমেয়াদী টেকসই উন্নয়নটা প্রয়োজন। এছাড়াও কি কৃষি খাতে বেশি পরিমাণে বিনিয়োগ করতে হবে এবং এভাবে যে জলবায়ু যে পরিবর্তন হচ্ছে, যার ফলে যে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হচ্ছে মানুষ, সেই সমস্ত জলবায়ু পরিবর্তনকে মোকাবিলা করা এবং সবথেকে বড় কথা হচ্ছে এই যে যুদ্ধ বা সংঘাত, সেই সংঘাত নিরসনের জন্য কিন্তু একটা বৈশ্বিক ঐক্য অপরিহার্য। শুধুমাত্র যে যেখানে খাদ্যের সংকট সেখানে খাদ্য সরবরাহ করা দিয়ে সাহায্য করা হচ্ছে এমন না, এগুলোর একটা পার্মানেন্ট সলিউশন দরকার, যেগুলো কিন্তু একমাত্র এই কৃষি খাতে বিনিয়োগ বলো, জলবায়ুর পরিবর্তনের সাথে মোকাবিলা এবং সর্বোপরি বলতে গেলে এই যুদ্ধ বা সংঘাত, এটার কিন্তু একটা মানে নিরসন প্রয়োজন, ঠিক আছে? ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত বিশ্ব গড়তে হলে কিন্তু রাজনৈতিক যে এজেন্ডা আছে, রাজনৈতিক এজেন্ডায় এই বিষয়গুলিকে সবার ফার্স্টে প্রায়োরিটি দেওয়া উচিত। মানে রাজনৈতিক যে এজেন্ডা রয়েছে সেই লিস্টে সবার ফার্স্টে কিন্তু এই যে বিষয়টা, মানে এই খাদ্য কর্মসূচি যেটা বা এই খাদ্যের যে বন্টন, সুষম বন্টন এবং খাদ্য সরবরাহের ক্ষেত্রে আরও বেশি করে হচ্ছে বিনিয়োগ, এই বিষয়গুলোর ওপর কিন্তু জোর দেওয়াটা খুব বেশি প্রয়োজন, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা, খুব ইম্পর্টেন্ট এই ক্লাসটা তোমাদের কিন্তু ছিল। তোমরা এই টপিকটা কিন্তু অবশ্যই তোমরা ক্লিয়ার রাখবে, কনসেপ্টটা ক্লিয়ার রাখার চেষ্টা করবে। তো চলো আজকে এতটুকুই থাকলো। তো ক্লাসটা শেষ করার তোমাদের বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। এবং তোমাদের দেখো এখানে কোর্স ফি দেওয়া আছে, সরি হ্যাঁ এখানে একটু মিস্টেক আছে। তোমাদের যেটা এই সেমিস্টারের কোর্স ফি সেটা হচ্ছে 1199। এটা তোমাদের হচ্ছে ফিফথ সেমিস্টারের কোর্স ফি। এটা তোমাদের কিন্তু পুরো সেমিস্টারের প্যাকেজটা ওয়ান টাইম তোমাদের পে করতে হবে, ঠিক আছে? আর যারা আমাদের কাছে অ্যাডমিশন নেবে তারা এই নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.